করে তারা এবং অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য কামনা করি। নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তন হবে। নির্বাচনের পরিবেশ যৌক্তিক সীমার মধ্যে এনে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে স্বাধীন বাংলাদেশের জন গণমানুষের যে প্রত্যাশা যেন পূরণ হয় এবং বাংলাদেশ যেন একটি গণতান্ত্রিক বিশ্বের সমুন্নত মডেল হিসেবে দাঁড়িয়ে যায়, অন্তর্বর্তী সরকারের কাছে এই আহ্বান জানিয়ে আমার আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মুহূর্তে আমাদের মাননীয় সচিব মহোদয় পীরজাদা শহীদুল ইসলাম হারুন স্যারকে আসার জন্য অনুরোধ।
বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের আজকে এই জাতীয় কাউন্সিল যে অনুষ্ঠিত হচ্ছে, আমি এর সফলতা কামনা করছি এবং আমরা ধর্মীয় ভাব দিক দিয়ে আমাদের ধর্ম ইসলাম শান্তির ধর্ম, সেই ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমাদের শান্তিপূর্ণ সহাবস্থান হবে এবং আমাদের দেশকে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে এগিয়ে নিয়ে যাব এবং আমরা শান্তি প্রতিষ্ঠা করব, সেই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।
সম্মানিত দেশবাসী, ইসলামী সমন্বয় পরিষদের জন্ম নিয়েছে এই দেশ থেকে বৈষম্য দূর করার জন্য। আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, মুসলমান, এদেশের বিভিন্ন আকীদাভুক্ত, সেই সুন্নি, ওয়াহাবি, তাবলিগি, জামাতি, রাফিজি, খারিজি, শিয়া, মুতাজিলা, আহলে হাদিস, এদেশের বিএনপি, আওয়ামী লীগ সহ রাজনৈতিক যত সংগঠন ছিল, প্রত্যেকটি রাজনৈতিক সংগঠনের, প্রত্যেকটি সামাজিক সংগঠনের, প্রত্যেকটি আকীদার লোক এবং প্রত্যেকটি ধর্মীয় লোকদেরকে আমরা সমন্বয় করে আমরা ইসলামী সমন্বয় পরিষদ গঠন করেছি এবং ইসলামী সমন্বয় পরিষদের মাধ্যমে আমরা জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে কথা বলবো। একটি দাবি আজকে সেই যুব সংগঠনের কেন্দ্রীয় কমিটি গঠন উপলক্ষে বলবো যে আমরা সারা জীবন দাবি রেখেছি ফারাক্কার বাঁধ এবং টিপাইমুখের বাঁধ এবং তিস্তার বাঁধ থেকে আমরা সুষ্ঠু পানি বন্টন চাই, কিন্তু আন্তর্জাতিক আইনে পানি বহমান, যেদিকে যায় সেদিকে যেতে দেওয়া দিতে হবে এবং তার প্রয়োজনে সে পানি রাখতে পারে। সেই জন্য আমরা আজকে পঞ্চাশ বছর ধরে তার কোনো সমাধান পাচ্ছি না। সেই জন্য ইসলামী সমন্বয় পরিষদ দাবি করে যে ফারাক্কার বাঁধ এবং টিপাইমুখের বাঁধ এবং তিস্তার বাঁধ থেকে যদি নদী খনন করে আমরা বঙ্গোপসাগর পর্যন্ত নেই, তাহলে তারা যখন পানি ছাড়বে সেই পানির সাথে বালু, মাছ এবং পানি সংরক্ষণ রাখার আমাদের ব্যবস্থা হবে এবং বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে, সেই দাবি রাখছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমাদের আজকের জাতীয় কাউন্সিল কাউন্সিল বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ, বাংলাদেশ ইসলামী সমন্বয়।